করার জন্য একটা একটা স্ট্র্যাটেজি দরকার। শুধু পড়লেই হবে না, শুধুমাত্র বই নিয়ে বইয়ের লাইনগুলো মুখস্থ করলেই পড়া হবে না। পড়াশোনা করার জন্য একটা স্ট্র্যাটেজি আছে। আমি বারবার বলেছি, each and every single subjects has a philosophy. Chemistry পড়ার সময় তোমরা যেরকম ফিল করো, সমাজ পড়ার সময় সেরকম ফিল করো না, আইসিটি পড়ার সময় সেরকম ফিল করো না, বাংলা পড়ার সময় কিন্তু একই রকম ফিল হয় না। ডিফারেন্ট ডিফারেন্ট ফিলিংস, এই ডিফারেন্ট ফিলিংসগুলো কিন্তু তোমাদের ভিতরে একটা সাইকোলজিক্যাল একটা চেঞ্জেস আনে। ওই সাইকোলজিক্যাল চেঞ্জগুলোকে কাজ করে এক একটা সাবজেক্টকে এক একটা এক এক ধরনের টেস্ট নিয়ে পড়তে হবে। এবং শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য পড়তে বলছি না আমি, শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য পড়া is not your target. তোমার টার্গেট হচ্ছে ওই পড়াটা, যে পড়াটা পড়ছো তোমরা, সেটার ইউজ কোথায়। এখন তোমরা যদি আমাকে এরকম বলো যে স্যার বাগধারার ইউজ কোথায় লাইফে, বা আমরা যে ম্যাথস করি এটার ইউজ কোথায়, এটা নিয়ে একটা আলাদা আমি চিন্তা করছি, আমি এবং তৌহিদ স্যার আলাদা করে দুইটা ডিফারেন্ট ভিডিও বানাবো যে এই সাবজেক্টস এর ইউজ কোথায় আছে, বা আমাদের আমাদের প্রফেশনাল লাইফে আমরা যখন শিক্ষা জীবন শেষ করে সার্ভিসে আসি, মানে যারা সরকারি এবং বেসরকারিভাবে দেশকে সার্ভ করে যাচ্ছে তাদের পেশাগত দক্ষতা দিয়ে, ওই জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ হওয়ার জন্য নিজের ভিতরে ইন্টারপার্সোনাল এবং ইন্ট্রা পার্সোনাল কি কি কোয়ালিটি থাকা দরকার এবং সেই কোয়ালিটি ওই শিক্ষা জীবনে স্কুল কলেজ ইউনিভার্সিটি লাইফে কিভাবে একটা মানুষের দেহে ইনস্টল হবে। লাইক পিসিতে যেমন আমরা একটা পিসি কিনে আনলেই কিন্তু হইলো না, সেখানে যেমন একটা সফটওয়্যার ইনস্টল করা লাগে, সফটওয়্যারের যেমন ওরিয়েন্টেশন লাগে, ইন্টারফেসকে দিয়ে আমরা সেটাকে অ্যাক্টিভ করি, এবং সেখানে যেমন প্রত্যেকটা কাজ করার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে থাকে, আমাদের লাইফেও আমাদেরকে এই গুণগুলোকে ইনস্টল করতে হয় আমাদের বডিতে। এবং
একটা টিচার যতটুকু কষ্ট করে, একটা স্টুডেন্টকে তার চেয়ে তিন গুণ বেশি কষ্ট করতে হবে যদি সে জীবনে ভালো করতে চায়। কারণ তুমি তো আমাকে বলতে পারো, স্যার লেখাপড়া না করে তো মানুষ জীবনে অনেক ভালো কিছু করছে করছে স্যার, অনেক স্টুডেন্ট তো জীবনে স্কুলেই যায় না, তাও তো স্যার অনেক ভালো কিছু করছে। এখন প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, তর্ক করলে অনেক করা যাবে। এখন তাহলে আমি তোমাকে প্রশ্ন করবো, তাহলে ভালোর মানে কি? আর প্রথম প্রশ্ন, ভালো করছে এই ভালো মানে কি? আমারে তোমরা তো জানো না যে এভরিডে আমি অন্তত অন্তত পক্ষে দেড়শো ফোন রিসিভ করি, অ্যাট লিস্ট, মানে মিনিমাম একশো পঞ্চাশটা ফোন, এভারেজ উপরে নিচের কথা বললাম। প্রতিদিন স্টুডেন্ট ফোন দেয় আমাকে অজস্র জায়গা থেকে, আমাকে বলে স্যার আমি ভালো করতে চাই, জীবনে অনেক ভালো করতে চাই। তো আমি যখন প্রশ্ন করি কি ভালো করতে চাও, মানে what is the definition of ভালো, বলে স্যার আমি অনেক ভালো করতে চাই। আরে বাবা ভালোটা কি? তোমার কি অনেক টাকা হবে নাকি তুমি আকাশের উপর চলে যাবে? বলে না। তাহলে স্যার কেমন? বলে স্যার মনে করেন যে স্যার বুয়েট মেডিকেল। আচ্ছা বুয়েট মেডিকেলে পড়লেই কি জীবন ভালো হয়ে যায়, নাকি বুয়েট মেডিকেলে যারা পড়ে নাই তারা জীবন আর কিছু করতে পারে নাই?
পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন আমি তোমাকে করব যে যারা জীবনে লেখাপড়া ছাড়া ভালো করছে, তুমি কি গ্যারান্টি দিতে পারবা যে তুমি যদি এখন আজকে পড়ালেখা ছাইড়া দাও তুমি ভালো করবা?
পড়া পরীক্ষা দে, তুই না পড়ে পরীক্ষা দিয়ে এ প্লাস পাই, এ প্লাস দিয়ে তুই করবিটা কি? ওই এ প্লাসটা দিয়ে হবে কি? কোনো লাভ নাই। পড়া পরীক্ষা দিয়ে এ প্লাস পা, আর যদি এ প্লাস নাও পাও তাতেও সমস্যা নেই, কোনো ব্যাপার না, ব্যাপার পরে দেখা যাবে। স্যার বুয়েটে চান্স পাবো না, ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো না, ভালো কথা, ঢাকা ইউনিভার্সিটিতে সবাই এমনিও চান্স পাবে না। বাংলাদেশে যদি বিশ হাজার, সরি ধরো যে এক লাখ গোল্ডেন এ প্লাস পায় ধরো, তো এক লাখ কি বুয়েটে চান্স পাবে? আর বুয়েটে চান্স না পেলে কি ওদের জীবন শেষ হয়ে যাবে? চিল, লাইফটা অনেক বড়, সাকসেসের কোনো ল্যান্ডমার্ক নাই, কোনো ল্যান্ডমার্ক নাই। হ্যাঁ, বুয়েটে চান্স পাইলে জীবনে
একটা কোয়ালিফাই হয় in terms of any specific topic or in terms of any specific area, তখন সে কিন্তু দেশের জন্য কাজ করে। এবং ওইটাই হচ্ছে এই পৃথিবীটার কে সুন্দর করার জন্য একমাত্র সিস্টেম, যে শিখে অ্যাপ্লাই করা। সো তোমরা যখন একটা কিছুকে পড়বা তখন তোমাদের চিন্তাটা ওই অত বড় থাকবে, অত বড় মানে অনেক বড়। এখন এই কথার সাথে তোমাদের যদি এরকম অনুভূতি হয় যে আমার বিরোধিতা হয় বা এই চিন্তাটার এগেনস্টে তোমরা যদি এই মুহূর্তেই কেউ চলে যাও, তাহলে আমি বলবো দয়া করে যে তোমরা একটু তোমাদের চিন্তা ভাবনাটাকে বড় করলে আমি শান্তি পাবো, তোমার লাভ হবে। চিন্তা ভাবনাটা বড় করার অর্থ হচ্ছে এরকম যে যে কোনো কিছুকে পড়ে সেটাকে সেটাকে বোঝার জন্য পড়া, সেটাকে আনন্দ নিয়ে পড়া এবং এইটার মাধ্যমে নিজের আত্মাকে শান্তি রাখা। হ্যাঁ, পড়াশোনাটা আমি দেখতেছি।